এই ওয়ার্ডটা শুনলে তোর সবার আগে কি মাথায় আসে?
মাম্মা।
কেমন তোর মাম্মা?
ভালো।
এই একটা কথা বললে হবে? তুই মাম্মাকে ভয় টয় পাস?
অবশ্যই।
আমি দেখেছি খুব ভয় পাস।
মাঝে ভয় পাওয়া তো একদিক দিয়ে উচিত।
তুই তো আমাকে ভয় পাস না কেন? তুই পাস?
ভয় তো পাই, ভয় পাই, ভয় পাই তোমাকেও আর মাকে যে আমি ডিসঅ্যাপয়েন্ট করব না।
হুম।
তো ওই রকমের ভয়টা আছে। আমি তোমাদেরকে ওরকম করে ভয় পাই না যে ও আমার এটা হয়েছে আমি তোমাদেরকে বলতে পারবো না। না, personally what I am very happy about, আমি তোমাদের দুজনের সাথেই খুব ট্রাস্ট করতে পারি। সো ইয়েস, আমি ওই দিক দিয়ে ভয় পাই না।
মার সাথে তোর ফেভারিট কয়েকটা মেমোরি বল।
ফেভারিট কয়েকটা মেমোরি, এক নম্বর তো হবে ভেকেশন। স্পেসিফিক্যালি আমি বলবো ভুটান ভেকেশন।
হুম।
আমি যেদিন ভুটান গেছিলাম I really enjoyed it, it was a great place.
hmm. Hmm.
So হ্যাঁ, lot of memories from Bhutan and from other trips. একটা বলতে পারি হচ্ছে, একবার মায়ের একটা বাড়িতে শ্যুট চলছিল আর আমি মাকে বলেছিলাম যে আমার জন্য রেকর্ড করে দেবে, আর মা আমার জন্য স্পেশালি রেকর্ড করে দিয়েছিল। সো ওটা আমার মনে আছে, I don't know why, খুব আগে আগে হয়েছিল কিন্তু মনে আছে।
হুম। হুম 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 হুম।